সৌগত সুপর্ণাকে বলল, আবার ঠোঁটে লিপস্টিক লাগিয়েছ? জানো না তোমাকে লিপস্টিক পরে কি অড লাগে? অন্তত আমার সাথে যখন কোথাও যাবে তখন ঠোঁটে রং মাখতে বারবার বারণ করেছি, কে কার কথা শোনে? সুপর্ণা বলল, কি করব, আমার যে ঠোঁটে লিপস্টিক লাগাতে ভীষণ ভালো লাগে। আজ সৌগতর সম্পর্কে মাসির মেয়ের বিয়েতে দুজনে নিমন্ত্রণ রক্ষা করতে যাচ্ছিল। সুপর্ণা মনের বিরুদ্ধে গিয়ে ঠোঁটের লিপস্টিক মুছে ফেলল। সৌগত সুপর্ণা দুজন স্বামী স্ত্রী। 3 বছর হলো ওদের বিয়ে হয়েছে। সুপর্ণা পোস্ট অফিসে চাকরি করে। সৌগত একটি কর্পোরেট কোম্পানিতে ভালো পোস্টে চাকরি করে। সুপর্ণার গায়ের রঙটা একটু চাপা বলে সৌগত কথায় কথায় ওকে এর জন্য খোঁটা দেয়। সুপর্ণাকে নাকি সব রঙের শাড়িতে মানায় না। সুপর্ণার ঠোঁটে লিপস্টিক লাগানো সৌগত একদম পছন্দ করে না। অথচ সুপর্ণার গায়ের রং চাপা হলে কি হবে, মুখটা খুব মিষ্টি। সৌগতর গায়ের রং ফর্সা। সৌগতর মুখে কথাগুলো শুনতে সুপর্ণার খারাপ লাগে। সেদিন মনে মনে বলল, আমি যদি কালো তবে আমাকে বিয়ে করেছিলে কেন? আমার চাকরির লোভে? সেদিন থেকে সুপর্ণা রাগে অভিমানে ঠোঁটে লিপস্টিক লাগানোই বন্ধ করে দিল। আসলে ওদের বিয়ে ভালোবাসা করে হয়। প্রথমে দুজনে দুজনের ফেসবুকে ফ্রেন্ড হয়, তারপর কিছুদিন পর ওদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। বিয়ের কিছুদিনের মধ্যে সৌগতর এইরকম পাল্টে যাওয়া দেখে সুপর্ণার খুব কষ্ট হতো। সৌগতর মাসির মেয়ের বিয়ের কিছু মাস পর সুপর্ণা বাপের বাড়ি যাবে বলে ঠিক করল। জলপাইগুড়িতে ওর বাপের বাড়ি। সেখানে বিধবা মা, দাদা, বৌদি আর তাদের একমাত্র 10 বছরের মেয়ে থাকে। সুপর্ণা সৌগতকে বলল, চলো না দিন সাতেকের জন্য জলপাইগুড়ি যাই। ভাবছি ওখান থেকে সবাই মিলে ডুয়ার্সটা ঘুরে আসব। দাদা বৌদিকে ফোনে বলতে রাজি হয়েছে। সৌগত বলল, আমি অফিসে ছুটি পাবো না, তুমি একা ঘুরে এসো। সুপর্ণার মনটা খারাপ হয়ে গেল। অজ্ঞতা সে অফিস থেকে 7 দিনের জন্য ছুটি নিয়ে বাপের বাড়ি গেল। বাপের বাড়িতে কদিন বেশ আনন্দে কাটালো, তবে ডুয়ার্স ঘুরতে যাওয়া তাদের আর হয়নি।
নির্দিষ্ট দিনে বাড়ি ফিরে এলো সুপর্ণা। সেদিন রাতে রান্নাঘরে গিয়ে লক্ষ্য করল কাচের বাসনের তাকটা কেমন যেন অগোছালো হয়ে আছে। মনে মনে বলল, মালতীদি কেমন কাচের বাসনগুলো এলোমেলো করে রেখেছে। মালতী ওদের রান্না করে আর টুকটাক বাসন মাজে। বাসন মাজা ঘর মোছার অন্য লোক আছে। বাসনের তাকটা গোছাতে গিয়ে একটা বোরোসিলের গ্লাস হাতে নিতেই সুপর্ণা লক্ষ্য করল সেটার কানায় লাল লিপস্টিকের দাগ লেগে আছে। গ্লাসটা মাজা হয়েছে ঠিকই, তার জন্য লিপস্টিকের দাগটা হালকা হয়ে আছে। ভালো করে মাজা হয়নি বলে দাগটা পুরোটা ওঠেনি। সুপর্ণার বুকটা কেমন যেন ধড়াস করে উঠল। মনে মনে ভাবল, আমার সন্দেহ ঠিক না তো? বিগত 6 মাস ধরে সৌগতর সঙ্গে ওর সম্পর্কটা কেমন যেন ক্রমশ অতল জলে তলিয়ে যাচ্ছিল। এই 6 মাস সৌগতর সঙ্গে তার শারীরিক সম্পর্ক হয়নি। নিজের ইচ্ছা থাকলেও সৌগতর দিক দিয়ে সে কোনো সাড়া পেত না। সৌগত শরীর ক্লান্ত বলে পাশ ফিরে শুয়ে পড়ত। সুপর্ণা ভাবত কাজের প্রেসারের জন্য সৌগত হয়তো এমন ব্যবহার করছে। সুপর্ণাও পাশ ফিরে ঘুমিয়ে পড়ত। অনেক রাত্রে সুপর্ণার যখন ঘুম ভাঙত তখন সে দেখত সৌগত না ঘুমিয়ে কার সাথে ফোনে চ্যাট করছে। সুপর্ণাও ঘুমের ভান করত। মাঝে মাঝে সে দেখত সৌগত আস্তে আস্তে উঠে বেডরুমের লাগোয়া ব্যালকনিতে গিয়ে ফোনে কার সাথে যেন ধীর স্বরে কথা বলছে। সুপর্ণার কানে অবশ্য কথাগুলো পৌঁছাতো না। দিনের পর দিন এমন ঘটনা ঘটতে থাকত। ভয়ে সংকোচে সে সৌগতকে কিছু জিজ্ঞাসা করত না, পাছে রূঢ় বাস্তবটা তার সামনে এসে দাঁড়ায়। পরের দিন মালতী কাজে আসলো। সুপর্ণা ওকে জিজ্ঞাসা করলো, মালতীদি, আমি চলে যাওয়ার পর বাড়িতে কেউ এসেছিল? মালতী বলল, ঠিক জানি না, তবে তুমি চলে যাবার পর দাদা আমাকে সন্ধেবেলায় রুটি তরকারি করতে আসতে বারণ করেছিল। বলেছিল তুমি যতদিন থাকবে না রাতে আমাকে আসতে হবে না। এতদিন রাতের খাবার দাদা বাইরে থেকে কিনে আনবে বলেছিল। সকালে যখন আসতাম দেখতাম দুটো এঁটো কাচের গেলাস আর দুটো কাচের বড় প্লেট, দুটো কাচের বাটি পড়ে থাকতো। আমি সেগুলো মেজে তারপর দাদার জন্য রান্না করতাম। জানো বৌদি, একটা কাচের গ্লাসে রোজ লিপস্টিকের দাগ লেগে থাকতো। আমার মনে হয় সন্ধেবেলায় রোজ দাদার কোনো মেয়ে বন্ধু আসতো, তা না হলে গেলাসে লিপস্টিকের দাগ লেগে থাকবে কেন?
সুপর্ণা মালতীকে আর কিছু বলল না, সৌগতকেও এর সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা করল না। শুধু একরাশ চিন্তা নিয়ে দিন কাটাতে লাগল। রাতে ভালো করে ঘুমোতে পারত না সে। সৌগতর আচরণ একই রকম বজায় থাকল। একদিন শনিবার সৌগত অফিস থেকে দেরি করে বাড়ি ফিরল। সুপর্ণা কারণ জিজ্ঞাসা করাতে সে বলল, অফিসের কাজ পড়ে গেছে, তাই দেরি হলো। রাতে কিছু খাবো না, খিদে পেয়েছিল, তাই বাইরে থেকে ডিনার করে এসেছি। সুপর্ণা কিছু বলল না, শুধু সৌগতর রাতের খাবার ফ্রিজে তুলে রাখল। পরের দিন রবিবার জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়ার সময় সুপর্ণা লক্ষ্য করল, সৌগত আগামীকাল অফিসে যে শার্টটা পরে গিয়েছিল তার কলারে লাল লিপস্টিকের দাগ লেগে আছে। চমকে উঠল সে। মনে মনে বলল, এইবার আমার সৌগতর থেকে কৈফিয়ত চাওয়ার সময় এসেছে। শার্টটা ওয়াশিং মেশিনে দিল না। সেদিন দুপুরে খাওয়া দাওয়া সেরে সৌগত রেস্ট নিতে যখন যাচ্ছিল, তখন সুপর্ণা ওর কাছে এসে গম্ভীর হয়ে বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। সৌগত কেমন যেন থতমত খেয়ে গেল, যেন সুপর্ণার কাছ থেকে এমন কথা সে আশা করেনি। বলল, কি কথা? সুপর্ণা বলল, কোনো মহিলার সাথে কি তোমার নতুন করে সম্পর্ক তৈরি হয়েছে? সৌগত আমতা আমতা করে বলল, কি যাতা বলছো, কার সাথে সম্পর্ক? সুপর্ণা শার্টের কলারে লিপস্টিকের দাগটা সৌগতকে দেখিয়ে উত্তেজিত হয়ে বলল, এটা তাহলে কি? সে ফর্সা বলো, তাই তাকে লিপস্টিক পরলে খুব সুন্দর দেখায়। তাই তো তুমি আমাকে ফেলে তার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছ। এরপর সুপর্ণা গ্লাসে লিপস্টিকের দাগ, রোজ রাতে সৌগতর গোপনে কারোর সাথে চ্যাট করা ও কারোর সাথে ফোনে কথা বলার কথা একে একে সব বলতে লাগলো। সৌগত চুপ করে রইল। এই কথার পরিপ্রেক্ষিতে প্রত্যুত্তর করা সৌগতর আর সাহসে কুলালো না। সুপর্ণা যে তার কুকীর্তির সব প্রমাণ পেয়ে গেছে। সৌগত একে একে সব স্বীকার করল। এক বছর আগে নবমিতার সাথেও তার ফেসবুকে পরিচয় ঘটে। তারপর তারা ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়ে। নবমিতা চাকুরিরতা ডিভোর্সি, ফর্সা সুন্দরী। ওর রূপই সৌগতকে আকৃষ্ট করেছিল। সুপর্ণার বুক ধরফর করছিল, তাও সে বুকে কষ্ট চেপে বলল, দু নৌকায় পা দিয়ে চলা যায় না। আমি তোমাকে চিরদিনের জন্য মুক্তি দেব। এর জন্য তোমার কাছ থেকে আমি কোনো অর্থ দাবি করব না। চাকরি না করলে হয়তো এত বড় কথা বলার সাহস আমার হতো না। কষ্ট বুকে নিয়েই বাকি জীবন আমাকে কাটাতে হতো।
সৌগত একটা কথাও বলতে পারল না। ওর আজ কথা বলার কোনো মুখ নেই। কিছুদিন সেপারেশনে থাকার পর নির্দিষ্ট সময়ে দুজনের মধ্যে চিরকালের জন্য বিচ্ছেদ হয়ে গেল। বর্তমানে সুপর্ণা একা অনেক শান্তিতে আছে। কলকাতার বুকে একটা 1 BHK flat ভাড়া করে আছে। পরে নতুন ফ্ল্যাট কেনার পরিকল্পনা তার আছে। দাদা বৌদির মত নিয়ে মাকে নিজের কাছে এনে রেখেছে। ঠোঁটে লিপস্টিক লাগানোর ব্যাপারে বাধা দেওয়ার আর কেউ থাকলো না। তার পছন্দের রঙের শাড়ি পরাতেও কেউ আর বাধা সৃষ্টি করে না। ওর মা, দাদা, বৌদি প্রথমে ওকে নিয়ে খুব দুশ্চিন্তা করলেও পরে একথা ভেবে শান্তি পেয়েছিল, মেয়ে তো তাদের আগের থেকে অনেক ভালো আছে। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ঈশ্বর যদি চান তবে নিশ্চয়ই সুপর্ণা একদিন না একদিন নিজের উপযুক্ত জীবনসঙ্গীকে খুঁজে পাবে। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা তনুচ্ছায়া মুখার্জি, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।